আজকে বাংলাদেশ যে শ্রীলঙ্কার সাথে ম্যাচটি জিতেছে, এই ম্যাচের টার্নিং পয়েন্ট আপনি কোনটা ধরবেন? সাইফ হাসানের দায়িত্বশীল ব্যাটিং, তাওহিদ হৃদয়ের ফর্মে ফেরা, নাকি মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং? চলুন সেটা নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই আসা যাক শেখ মেহেদীর বোলিংটা নিয়ে। ম্যাচের শুরুটা শ্রীলঙ্কা এমনভাবেই করেছিল, পাথুম নিসাঙ্কা ও কুসালা মেন্ডিস দুজনকেই মনে হচ্ছিল উইকেটে বেশ সাবলীল। এই দুজন 30 বলে 44 রানের জুটি করেন। তবে তার পরের দুই ওভারই কাজের কাজটা সেরে ফেলেন শেখ মেহেদী। পরাপর দুই ওভারই কুসালা মেন্ডিস ও কামিল মিসারার উইকেট নিয়ে নেন। শেখ মেহেদীর এই উইকেট নেওয়ার পর 6 ওভারে 53 রান নেওয়া শ্রীলঙ্কা পরের 4 ওভারে নেয় মাত্র 19 রান। শুধু এই দুই উইকেট নিয়েই ক্ষান্ত হননি শেখ মেহেদী। নিজের পরের ওভারেই প্যাভিলিয়নে ফেরান কামিল মিসারাকে। নিয়ন্ত্রিত বোলিং এবং 10টি ডট বল দিয়ে মাত্র 25 রান হজম করেছেন শেখ মেহেদী। শেখ মেহেদীর এমন দুর্দান্ত বোলিংও হতে পারে বাংলাদেশের ম্যাচ জেতার একটি টার্নিং পয়েন্ট। অন্যদিকে মুস্তাফিজুর রহমান ছিলেন দুর্দান্ত। 4 ওভারে 20 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান, যেখানে 10টি দিয়েছেন ডট বল। তবে বাংলাদেশের ম্যাচ জেতার সবচেয়ে গুরুত্বপূর্ণ ওভারটি আসে মুস্তাফিজুর রহমানের হাত ধরে। 19তম ওভারে মাত্র 5 রান খরচ করে মুস্তাফিজুর রহমান, যেখানে বোঝা যাচ্ছিল শ্রীলঙ্কা 180 থেকে 90 রানের টার্গেট দিতে পারে, কিন্তু 19তম ওভারে মুস্তাফিজুর রহমান এসেই খেলার মোড় ঘুরিয়ে দেন। মুস্তাফিজুর রহমানের এই দুর্দান্ত বোলিংও ছিল বাংলাদেশের ম্যাচ জেতার একটা টার্নিং পয়েন্ট। তবে আজকের ম্যাচে সাইফ হাসান ছিল দুর্দান্ত। তার দায়িত্বশীল ব্যাটিংয়ের কারণেই আজকে ম্যাচ জিতেছে বাংলাদেশ। একটা সময় সাইফ হাসানকে টেস্ট ক্রিকেট ছাড়া বাংলাদেশের টি-20-তে কোনো চান্সই দেওয়া হতো না, কিন্তু কিভাবে নিজেকে প্রমাণ করতে হয় তা দেখিয়ে দিলেন সাইফ হাসান, যেখানে এশিয়া কাপে ওপেনিংয়ে দলের ভরসা এখন তিনি। অন্যদিকে তাওহিদ হৃদয়ের কথা না বললেই নয়, তাকে নিয়ে সমালোচনা হচ্ছিল এশিয়া কাপের প্রথম দিক থেকেই, কেননা তার নিজের সেরা ফর্মে ছিলেন না তাওহিদ হৃদয়। এছাড়াও আজকের ম্যাচে 3টি ক্যাচ মিস করেছে হৃদয়। তবে কী বা জানতো এই হৃদয়ের হাত ধরেই আজকের ম্যাচটা জিতবে বাংলাদেশ। সকল সমালোচনা সাইডে রেখে ব্যাট হাতে কাজের কাজটা করে দিলেন তাওহিদ হৃদয়। তার 36 বলে 55 রানের ইনিংসটা বাংলাদেশকে পৌঁছে দেয় জয়ের বন্দরে। হৃদয় জানে সমালোচনা থেকেও কিভাবে নিজেকে প্রমাণ করা যায়, কিভাবে ফর্মে ফিরতে হয়, মাঠে কিভাবে সমালোচনার জবাব দিতে হয়। এখন টাইগারদের সামনে হাতছানি দিচ্ছে ফাইনাল খেলার স্বপ্ন।